বিজয় ধ্বনি বিজয় ধ্বনি বিজয় ধ্বনি আসবে বিজয় দামা মারি আন্দরানি মধ্য কাপুর বেদে নাও জিহাদের দাম সুহীদের যাও জননের বিদায় না মাথায় আজ কাপ নাও জিহাদের দামা বাবা শুহীদের কাছে যাও না নির খুন জোরানোর মে আজ জীবন তারা উহুদের খুন জোরানোর মে আজ জীবন তারা মাথায় আছে কাপুন বেধে নাও সিহাদের দা মামা বাবা সুহিবের যাও ফেলতে যাও বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাকু হয়তো বাড়ে দেহের কোথাও হবে না কো দাপন হয়তো তোমার দেহ খুঁজে না কো ও হয়তো বাড়ি দেহের কোথাও হবে না তো দাপ ওরে কাল দেশ থাকতি তোরে মাঠে পোস্তরে তোরে তুই চল চল যুদ্ধেরই ময়দা আথায়াত কাপড় বেধে নাও জিহাবের দামা বাহীদের যাও জন মের বিদাই না হয়তো বাকেও তোমায় ধুয়ে গুছল দেবে না তো হয়তো বা কেউ আতর গোলাপ খুশু মাখবে না তো হয়তো বা কেউ তোমায় ভুয়ে গোছুল দেবে না কো হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মাখবে না কো ওর বিদায়ের জানা যায় কেউ শরীর হবে না কো তুবু তুই চল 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 রে মাথায় আজ কাকুন বেদে নাও জিহাদের দামা বাজা শহীদের কাও জনের বিদায় নিয়ে না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না খু বুকের তাজা রক্ত চোটে উঠবে তনুল যে হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ বুকের তাজা রক্ত সুতে উঠবে তমুল ঢেউ ওরে দুলেটের চির আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত তবু তুই চল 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 রে রনাঙ্গ মাথায় আছে মাঠায় কাপুন বেঝে নাও জিহাদের দামা বাজা যাও কাছে বিদায় নিয়ে না তবু জীবন ধন্য হবে শুন মুসলমান যদি হকের পথে বীর দর পে জীবন করদু জীবন ধন্য হবে মুসলমান যদি হকের পথে বীর দর্পে জীবন করো দা তুমি হবে পরের চির সফল তাই মুখে বল জিহাদের গা মাথায় আজ কাপন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের যাও জনমের বিদায় নিয়ে না ওহুদের খুন জরান রঙে আজ জীবন তারা না ওহুদের খুন জরান আজ জীবন তারা না মাথায় আজ মথায়াত কাপুন দেও দিয়াদের দা মামা বাজা শহীদের কাপ যাও যু মে না